Voices in my head.
AEW all আউটের জন্য সেই ম্যাচটা অফিসিয়াল করে দিয়েছে, যেটার জন্য আমরা অনেকেই হয়তো ওয়েট করেছিলাম, আর যেটা হচ্ছে এজ আর ক্রিশ্চিয়ান ভার্সেস এফটিআর বা রিভাইভাল। আর এইটা আমি তো দেখতে খুবই এক্সাইটেড হয়ে রয়েছি, কারণ রাইভালরিটা শুরুই হয়েছিল এই এজ, ক্রিশ্চিয়ান আর এফটিআরকে দিয়ে। তো রাইভালরি যেখান থেকে শুরু হয়েছিল সেখানেই এবার শেষ হতে চলেছে সেপ্টেম্বরের কুড়ি তারিখ, মানে এইডাব্লিউ অল আউটে। আর এটা তো শুধুমাত্র শুরু, এরপরে আমরা আরও বড় বড় ম্যাচেস অল আউটের জন্য অফিসিয়াল হতে দেখতে পাবো। আর আমাদের ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়ন সেথ রলিন্সের তো এখন খুব ভালো সময় যাচ্ছে, আর তার সাথে সাথে তার আরেকটা ভালো জিনিস হচ্ছে যে তা সে একটা অনেক বড় জিনিসের সুযোগ পেয়েছে। তোমরা জানো আমেরিকাতে এনএফএল যে গেমস হয়, তা রাগবি, তারপরে ফুটবল, অনেক কিছু থাকে ওর মধ্যে। তো ফুটবল সিজন শুরু হচ্ছে, আর Seth Rollins এখন সেই ফুটবল সিজনেতে তাকে রেগুলার হোস্ট বানানো হয়েছে, মানে তাকে আমরা রেগুলার হোস্ট হিসাবে দেখতে পাবো সেই খেলাতে। তো এটা সেথ রলিন্সের জন্য একটা অনেক বড় জিনিস। এনএফএল আমাদের জন্য হয়তো খুব একটা ইম্পর্টেন্ট নয়, কিন্তু আমেরিকাতে এটা একটা আলাদা ক্রেজ রয়েছে। তো সেথকে এখন ডবল ডিউটি করতে হবে। আর এর পরের নিউজটা কোডিকে নিয়ে রয়েছে। কোডিকে আমরা এখন তো ডাব্লিউডাব্লিউইতে দেখতে পাচ্ছি না, তার কারণ হচ্ছে কোডি এখন অস্ট্রেলিয়াতে রয়েছে। স্ট্রিট ফাইটার যে মুভিটা রয়েছে তার শুটিংয়ের কাজে কোডি এখন অস্ট্রেলিয়াতে রয়েছে। এবার শুটিংয়ের কাজ কবে শেষ হবে, সে কবে রিটার্ন করবে, এটা তো বোঝা মুশকিল। তবে রেসেল পালুজাতে কোডি যেহেতু আসবে, তাই আশা করা যায় যে রেসেল পালুজার দু সপ্তাহ আগে আমরা তাকে দেখতে পেয়ে যাবো, মানে ক্ল্যাশ ইন প্যারিস হওয়ার মোটামুটি এক সপ্তাহ পর। র্যান্ডি অর্টন ভার্সেস ড্রু ম্যাকিন্টায়ারের ম্যাচটা নিয়ে কথা বলা যাক। আমরা তো এটা দেখেই নিয়েছিলাম যে যখন র্যান্ডি অর্টন ড্রুয়ের ওপর অ্যাটাক করে, তখন আমরা বুঝতে পেরে গেছিলাম যে এই ম্যাচটা ক্ল্যাশ ইন প্যারিসে হতে চলেছে টাইম পাসের জন্য। কিন্তু তারপর দেখতে পেলাম যে নিকি বেলা ভার্সেস বেকি লিঞ্চের ম্যাচটা অফিসিয়াল হয়ে গেল, আর পাঁচখানা ম্যাচ হয়ে গেছে, আর এখনো পর্যন্ত এই ম্যাচটা অফিসিয়াল হয়নি। তো এই ম্যাচটা হবে কিনা সেটাই ভাবছিলাম, মেবি হয়তো কোনো স্ম্যাকডাউনে করিয়ে দিতে পারে, এমনটাও চান্স ছিল। আর ক্ল্যাশ ইন প্যারিস তো এই রবিবার রাতের বেলায় মনে হচ্ছে হতে চলেছে, তো আর কবেই বা করবে। কিন্তু এখন ডেভ ম্যারিজারের তরফ থেকে নিউজ এসছে যে এই ম্যাচটাকেও ম্যাচ কার্ডের ওপর রাখা হবে, আর টোটাল ছটা ম্যাচেস আমরা দেখতে পাবো। তো আজকে রাতের বেলা স্ম্যাকডাউন হবে, হয়তো সেখানেই এই ম্যাচটা অফিসিয়াল করা হবে, কারণ ওটাই হচ্ছে লাস্ট শো ক্ল্যাশ ইন প্যারিসের আগে। তো আজকের রাতে এই ম্যাচটা আশা করছি অফিসিয়াল হয়ে যাবে। আর হ্যাঁ, এটাও বলে রাখি যে এই ম্যাচেতে র্যান্ডি অর্টনের হারার চান্স অনেক বেশি রয়েছে, কারণ এবার ড্রু কোডির সাথে যদি লড়তে হয় তাহলে তাকে স্ট্রং দেখাতে হবে, আর যদি র্যান্ডির কাছে হেরে যায় তাহলে স্ট্রং দেখানো যাবে না। তো এখানে ওই কোড মানে র্যান্ডি অর্টনেরই বলিদান হবে। আর আমরা তো প্রায় বলে থাকি যে অ্যালেক্সা ব্লিস হয়তো হোয়াইট সিক্স জয়েন করবে। তো এটার ব্যাপারে অ্যালেক্সা ব্লিস কি বলছে? অ্যালেক্সা ব্লিস বলছে আজ নয়তো কাল, একদিন না একদিন সে নিশ্চয়ই হোয়াইট সিক্সে জয়েন করবে, তবে সেটা কবে সেটা আমরা জানি না। মেবি হয়তো এখন অ্যালেক্সা ব্লিসের সাথে শার্লিটের যে স্টোরিটা চলছে সেটা যখন বোরিং হয়ে যাবে, ফাইনালি যখন এদের মধ্যে স্প্লিট আমরা দেখতে পাবো, তারপরে হয়তো অ্যালেক্সা ব্লিস হোয়াইট সিক্সকে জয়েন করতে পারে, কিন্তু ততদিনে মনে হচ্ছে হোয়াইট সিক্সের যেটুকু মান সম্মান আছে সেটুকু ধুলোয় মিশে যাবে। আর রেসল বোর্ডসের তরফ থেকে এটা জানা যাচ্ছে যে এনএক্সটি ব্র্যান্ডের ওপর ইথান পেজ আর চেলসি গ্রিনের যে জুটিটা তৈরি হয়েছে, ক্যানাডিয়ান জুটি, এটা নাকি খুব ভালো কাজ করেছে, সবাইকে খুব ইমপ্রেস করেছে, আর এদেরকে স্ম্যাকডাউন ব্র্যান্ডের ওপর খুব তাড়াতাড়ি নিয়ে আসা হবে। এবার কি হচ্ছে যে এনএক্সটিতে যদি খুব ভালো কাজ করে তাকে সঙ্গে সঙ্গে মেন রস্টারে নিয়ে চলে আসে, এটার আমি খুব একটা বড় ফ্যান নয়, কারণ আমি জানি এটার আসলে রিয়ালিটিটা কি। এনএক্সটির অডিয়েন্স একদম আলাদা আর মেন রস্টারের অডিয়েন্স একদমই আলাদা। এনএক্সটিতে যেটা ভালো হচ্ছে, মানে এনএক্সটিতে তো ছোটোখাটো জিনিস করলেও ভালো হয়ে যায়, কারণ অডিয়েন্সই সেরকম সেরকম, আর মেন রস্টারে আমাদের অনেক বড় বড় জিনিস দেখে অভ্যেস আছে, তো এগুলো তো আমাদের কাছে খুব একটা ম্যাটার করে না। আর ইতিহাস সাক্ষী আছে যে এনএক্সটিতে যেটা আমরা ভালো দেখতে পাই, মেন রস্টারে এসে সেটা পুরো হেগে দেয়, তো এটাও সেরকমই হতে পারে। এদের জুটি এনএক্সটিতে খুব এন্টারটেন করছে, আমি তো এনএক্সটি দেখি না, মেবি এন্টারটেন করছে হয়তো হতে পারে। এবার যদি স্ম্যাকডাউনে নিয়ে আসা হয়ে যায় তো আমরা ভাববো, আমাদের এটাই মনে হবে যে এরা আবার কারা, এরা কি করতে এখানে এসছে, আর এসব হচ্ছেটাই বা কি। আর ঠিক এই কারণে অডিয়েন্সের জন্যই এই যা মানে এনএক্সটি সুপারস্টাররা মেন রস্টার এসে ফ্লপ হয়ে যায় বা তাদেরকে সেরকমভাবে বুকও করা হয় না। তোমরা ফ্র্যাক্সিয়ামকেই দেখে নাও, ফ্র্যাক্সিয়াম যখন এনএক্সটিতে ছিল ট্যাগ টিম চ্যাম্পিয়ন ছিল আর কত বেশি সম্মান পেত, মানে একটা টপ ট্যাগ টিম ছিল। কিন্তু যখন মেন রস্টারে আসলো আমরা দেখছি বাবা এরা তো বহুতই কমজোর, নাটা নাটা বেটে বেটে ছোট, এদেরকে দিয়ে কী বা হবে, কেই বা সিরিয়াসভাবে নেবে। আর ডাব্লিউডাব্লিউই সেটা বুঝে গেছে, তাই জন্য তাদেরকে ওই রকম বাজেভাবে বুকিং করছে। তো এদের সাথেও সেরকমই কিছু হতে পারে। আর কিছুদিন আগে তোমাদেরকে বলেছিলাম যে হাল্ক হোগানের যে মৃত্যুটা হলো সেটাতে এমনটা নিউজ আসছে যে তার মৃত্যুতে নাকি চিকিৎসার গাফিলতি হয়েছে, ডাক্তাররা একটু গাফিলতি করেছে বা ভুল চিকিৎসা করেছে, তার জন্য হাল্ক হোগান মারা গেছে। তো যদি ঠিকঠাক চিকিৎসা করা হতো তাহলে হাল্ক হোগান বেঁচে যেত, এমনটা তখন রুমার শোনা গেছিলো। আর এখন কি হচ্ছে যে এটা কনফার্ম হয়ে গেছে। আর হাল্ক হোগানের যে বউ ছিল সে কেস করে দিয়েছে এই গাফিলতির জন্য, আর এখন এই কেস চলতেই থাকবে। তো এখান থেকে তো পরিষ্কার যে ডেফিনেটলি এখানে চিকিৎসার ক্ষেত্রে কিছু গাফিলতি হয়েছিল বা ডাক্তাররা কিছু ভুল করেছিল, যার ফলে হাল্ক হোগান এত তাড়াতাড়ি মারা যায়। আর এবার থেকে ডাব্লিউডাব্লিউই ট্রিপল এ প্রমোশনের মধ্যে আমরা the dead man আন্ডারটেকারেরও ইউজ দেখতে পাবো। এটা রাসেল বোর্ডসের তরফ থেকে নিউজ এসছে, আন্ডারটেকারকেও এখানে ইউজ করা হবে এই শোটাকে প্রমোট করার জন্য। সার্ভাইভার সিরিজ নিয়ে আমাদের যেরকম চিন্তাভাবনা, আমাদের ডমডম ভাইয়েরও একই চিন্তাভাবনা। ডমডম ভাই বলছে ওয়ার গেমস ম্যাচ তার পছন্দ, কিন্তু সে সেই পুরোনো যে ট্রেডিশনটা ছিল র ভার্সেস স্ম্যাকডাউনের ম্যাচ হতো, ওইগুলোই সে বেশি পছন্দ করতো, ওটা একটা ইউনিক জিনিস ছিল। আর সে চায় যে একটা সময় গিয়ে র, স্ম্যাকডাউন, এনএক্সটি আর ট্রিপল এ যেটা আছে তার সাথে মানে এই চারটে ব্র্যান্ডের মধ্যে সার্ভাইভার সিরিজে ম্যাচ হোক। আর দেখতে গেলে আমারও ওটাই বেশি পছন্দ ছিল। আর সার্ভাইভার সিরিজকে বড় প্রিমিয়াম লাইভ ইভেন্ট বলা হয় এই জন্যে, কারণ ওখানে আমরা ব্র্যান্ডের সাথে ব্র্যান্ডের লড়াই দেখতে পেতাম। তারপরে সেই ইনকারশনের একটা সিন হতো, ওটা তো বেশ আলাদাই এন্টারটেনমেন্ট দিত।
ওয়ার গেম মানে ও সার্ভাইভার সিরিজের আগে, কিন্তু এই ট্রিপল এইচ আসার পর সব কিছু ওয়ার গেমস করে দিয়েছে। তো ওয়ার গেমস যখন এতই বেশি পছন্দ তখন ওর জন্য একটা আলাদা প্রিমিয়াম লাইভ ইভেন্টই তো দিয়ে দিতে পারে। হেল ইন এ সেলের তো এমনি বারোটা বাজিয়ে রেখেছে, হেল ইন এ সেল তো আমরা দেখতেই পাই না, কত বছর হয়ে গেল। তো এবারে ওয়ার গেমসটা যদি আলাদা করে দেয় তো সেটাও একটা ভালো জিনিস, কিন্তু এ টাকলু নিশ্চয়ই করবে না। যেমনটা আমরা জানি যে ক্রিস জেরিকোর ইনভেনশন ছিল মানি ইন the bank, সেই জন্য টাকলুর মানি ইন the bank পছন্দ নয়। তো হতে পারে এই যে ওয়ার সার্ভাইভার সিরিজের যে ট্রেডিশনটা রয়েছে এটাও নিশ্চয়ই তার কোনো শত্রুর বানানো জিনিস হবে বা শত্রুর আইডিয়া হবে, সেই জন্য এটাকেও সে মুছে দিয়ে ওয়ার গেমস চালু করে দিয়েছে, কারণ ওয়ার গেমসটা তো নাকি তারই আইডিয়া। সেই প্রথম এনএক্সটি ব্র্যান্ডে এই ওয়ার গেমসের আর ট্রেডিশনটা চালু করে। আর ক্ল্যাশ ইন প্যারিসে আমরা তিরিশ হাজারেরও বেশি দর্শক দেখতে পাবো, কারণ এখনো পর্যন্ত তিরিশ হাজারের বেশি টিকিট বিক্রি হয়ে গেছে আর এখনো হচ্ছে, আর কাল অবধি তো চলবে। তো যা বুঝতে পারছি ক্ল্যাশ ইন প্যারিস একটা বড় স্টেডিয়ামে হবে, কারণ তিরিশ হাজার দর্শক তো কম নয়, আর এটা একটা বড় স্কেলেতেও হবে, কিন্তু সেই বড় স্কেলেতে বুকিং হবে কিনা সেটা বলা যাচ্ছে না। আর অনেকদিন পর আবার সেমাসের একটা ইন্টারভিউ আমরা পেলাম। তো সেমাস ইন্টারভিউতে এটা বলছে যে সে এখনও যখন রিংয়ের মধ্যে পা রাখে তখন সে প্রত্যেকবারই নিজেকে প্রমাণ করার জন্য পা রাখে যে আমি এখনও পুরনো সেমাসই রয়েছি, আগের মতোই আমি পারফেক্ট রেসলিং করতে পারি। আর তার এখনও গোল হচ্ছে গ্র্যান্ড স্ল্যাম চ্যাম্পিয়ন হওয়া। সে এখনও ইন্টারকন্টিনেন্টাল চ্যাম্পিয়নশিপ জিতে জন সিনার মতো যেরকম একই সিনারিও হয়ে আছে সে গ্র্যান্ড স্ল্যাম হতে চায়। আর আমি তো ভাবছি সেমাসকে আর নিজেকে কত প্রমাণ করতে হবে, সে তো নিজেকে দু হাজার বারো সালেই প্রমাণ করে দিয়েছিল, আর এখনও সে স্ট্রাগলই করে যাচ্ছে। আর আদৌ সে কখনো গ্র্যান্ড স্ল্যাম হবে কিনা সে তো ভগবানই জানে। আর যেখানে জন সিনাকেই বানানো হয়নি সেখানে সেমাস আর কি করবে। জন সিনাকে যদি বানিয়ে দেওয়া হয় তাহলে বুঝবো যে না যাকগে রিটায়ার হওয়ার আগে সেমাসেরও একটা চান্স রয়েছে। আর সেমাস এটাও রিভিল করে যে ক্ল্যাশ ইন মানে ক্ল্যাশ অ্যাট the castle যেটা হয়েছিল দু হাজার বাইশ সালে গান্তারের সাথে তার ম্যাচ হয় ইন্টার কন্টিনেন্টাল চ্যাম্পিয়নশিপের জন্য, সেখানে অ্যাকচুয়ালি শিনসুকে নাকামুরা লড়ার কথা ছিল, মানে সেমাসের জায়গায় শিনসুকে নাকামুরা লড়ার কথা ছিল, কিন্তু পরে ওটা চেঞ্জ করে সেমাস করে দেওয়া হয়। আর তার পেছনে কারণটাও আমরা জানি, কারণ এক তো ইউরোপেতে শো হচ্ছে আর সেমাস হচ্ছে ইউরোপিয়ান, তো ক্রাউডের সাপোর্ট, ক্রাউডকে খুশি করার জন্য সেমাসকে সেখানে দিয়ে দেওয়া হয়। আর সেমাসকে চ্যাম্পিয়ন বানিয়ে দিতে পারতো, কিন্তু বানানো হলো না। তবে আমার কাছে এটা মনে হয় যে পারফেক্ট সময় ছিল দু হাজার চব্বিশ সালে, ওই স্যামিজেনের জায়গায় যদি সেমাস গান্তারকে হারিয়ে তার টাইটেল রেন এন্ড করতো বেশি ভালো হতো। সেমাস গ্র্যান্ড স্ল্যামও হয়ে যেত আর গান্তার একটা ভালো অপোনেন্টের কাছেও হারতো। আর স্যামিজেনের ব্যাপার তো আমরা জানি, স্যামিজেন জিতুক বা হারুক ফ্যান্সদের কিছু যাই আসে না, মানে ফ্যান্সরা অতটা কেয়ার করে না। আর ডাব্লিউডাব্লিউই তার বুকিংটা এমনভাবেই করে রেখেছে। আমি এই প্রথম কোনো রেসলার দেখলাম যে ক্যারিয়ারের শুরু থেকে শেষ পর্যন্ত আন্ডারডগই হয়ে রইলো, মানে সে প্রথম যখন ডাব্লিউডাব্লিউইতে এসেছিলো সে আন্ডারডগ ছিল, আর এত বছর কাটিয়ে দেওয়ার পরেও সে আন্ডারডগই হয়ে রয়েছে, মানে সে হচ্ছে জাতীয় আন্ডারডগ। একদিকে রয়েছে ড্যানিয়েল ব্রায়ান, যে ক্যারিয়ার শুরু করে একজন আন্ডারডগ হয়ে, আর আজ সে wrestling legend, wrestling god, wrestling icon হয়ে বসে রয়েছে। কিন্তু স্যামি জেন যেখানে ছিল সেই সেখানেই রয়েছে, সে আজও আন্ডারডগ। আর এই জন্যই ফ্যান্সে তাকে খুব একটা সিরিয়াসভাবে নেয় না, সে ম্যাচ হারুক বা জিতুক কারোর কিছু যাই আসে না। আর এতে দোষটাও কিন্তু ডাব্লিউডাব্লিউইরই, তাকে তারা ঠিক করে বিল্ডই করতে পারেনি। আর এবার ফাইনালি রোমানকে নিয়ে কথা বলা যাক। তো একটা গুড নিউজ রয়েছে, সেটা হচ্ছে যে Roman রিটায়ার হচ্ছে না দু হাজার ছাব্বিশ কিংবা সাতাশে। তো স্টেফনি ম্যাকম্যানের পডকাস্টে সে আসে আর সে বলে যে আমি রেসলিং কখনো ছাড়তে পারবো না, আমি এটা কন্টিনিউ করে যেতে চাই, আর আমি এমন রেসলার হতে চাই যে হলিউডেও থাকবে আবার এই রেসলিং জগতেও থাকবে। মানে সে ম্যাচ লড়বে, ম্যাচের মাঝখানে সে সিনেমার শুটিং করবে, আবার ম্যাচ লড়বে, ঠিক যেমনটা জন সিনা করে থাকে। তো আমরা যেটা ভাবছিলাম যে দু হাজার ছাব্বিশ কিংবা সাতাশে সে কন্ট্রাক্ট শেষ হয়ে গেলে সে চলে যাবে, সেটা তো হচ্ছে যে সে এখন যেরকম কাজ করছে এইরকম কাজ সে হয় দু হাজার ছাব্বিশ নাহলে দু হাজার সাতাশ অবধি সে করবে। কিন্তু তারপরে ভাবছিলাম যে রিটায়ার হয়ে যাবে, সেটা হচ্ছে না। ওই জন সিনা যেরকম বছরে একবার দুবার অ্যাপিয়ারেন্স করে দেয়, রেসলমেনিয়াতে ম্যাচ লড়ে, ওই রকম টাইপের আমরা তাকে দেখতে পাবো। এখন মোটামুটি বয়স হচ্ছে একচল্লিশ, তো Roman যদি চায় সেটা সাতচল্লিশ আটচল্লিশ বছর অবধিও কন্টিনিউ করতে পারে, যেমনটা জন সিনা করেছিল। তো আমরা এরকম পার্ট টাইম রোমানই দেখতে পাবো। দেখতে গেলে এখনও পার্ট টাইমই দেখতে পাচ্ছি, তখন আর একটু বেশি পার্ট টাইম হয়ে যাবে, কিন্তু অফিসিয়ালি রিটায়ারমেন্ট নিচ্ছে না। আমরা ওই এই কন্ট্রাক্টটা শেষ হয়ে যাওয়ার পর আমরা হয়তো তাকে বছরে দুবার তিনবার রেসলিং করতে দেখতে পাবো, এটাই হচ্ছে পার্থক্য। তো এটা অনেকের কাছে গুড নিউজ, অনেকের কাছে খারাপ নিউজ, কারণ Roman রেগুলার তো আসছেই না, কিন্তু আর কী বা করা যাবে, যা পাওয়া যাচ্ছে তাই অনেক। আর যদি তাই হয়ে থাকে তাহলে মেবি হয়তো আমরা একদম শেষে গিয়ে আজ থেকে হয়তো সাত আট বছর পর গিয়ে রোমানেরও আমরা জন সিনার মতো একটা ফেয়ারওয়েল ট্যুরও দেখতে পেলে পেয়ে যেতে পারি। আর এছাড়া Roman এখানে আরও বেশ কিছু কথা বলে। একটা সময় সে মনে আছে স্টেফনি ম্যাকম্যান রোমানকে চড় মেরেছিল যখন দু হাজার ষোলো সালের দিকে ট্রিপল এইচের সাথে রোমানের রাইভালরি চলছিল, তখন স্টেফনি তাকে চড় মেরেছিল রয়্যাল এপিসোডে। ওটা তো স্টোরি লাইনের পার্ট ছিল, তো ওটা তো হয়েই থাকে। আর তখন কী হয়েছিল, ওই চড়ের ফলে রোমানের একটা কানে তালা লেগে গেছিলো, এত জোরে মেরেছিল। তো এটা তো হয়েই থাকে, মানে ট্রিপল এইচের সাথে যারই রাইভালরি হতো স্টেফনি তাকেই চড় মেরে দিত, শুধুমাত্র র্যান্ডি অর্টন বাদে, কারণ র্যান্ডি অর্টনকে চড় মারলে সে আর কেউ মেরে দিয়ে চলে যায়। তো আমাদের ওয়াইপারের সামনে এসব চলে না, সে জেন্ডার ইকুয়ালিটি খুব ভালোভাবেই মেনে চলে। আর Roman তো এখানে ভিন্স ম্যাকম্যানকে নিয়েও কথা বলে। তার ক্যারিয়ারের যখন শুরুর দিক ছিল দু হাজার পনেরোর দিকে, তখন ভিন্স ম্যাকম্যান তাকে তার মুখের এক্সপ্রেশনের জন্য একটা ফিডব্যাক দেয়। মানে জানো যে রেসলারদের মুখের এক্সপ্রেশন কতটা ভ্যালু করে, ওগুলো একটা বড় বড় মোমেন্ট হয়ে যায়। যেমন আমরা ফিন ব্যালরের এক্সপ্রেশন দেখতে পাই, রোমানেরও এক্সপ্রেশন আমরা এখন অনেকটা দেখতে পাই। তো Roman আগে ওগুলো খুব বেশি করতো, তো ভিন্স ম্যাকম্যান বলেছিল যে ওইগুলো একটু কমিয়ে দিতে, কারণ ওগুলো একটু দামি জিনিস, সবসময় মুখের এক্সপ্রেশন চেঞ্জ করার দরকার নেই, বড় বড় মোমেন্টে তুমি তোমার মুখের এক্সপ্রেশন দেখাও, কারণ যেটা অতিরিক্ত হয়ে যায় সেটার আর কোনো ভ্যালু থাকে না। তো ওই ফিডব্যাকটা দিয়েছিল, তারপর থেকে Roman তার মুখের এক্সপ্রেশন কন্ট্রোলে রাখে আর একটু কম এক্সপ্রেশন দেখায়। আর তোমরা তো জানো যে ডাব্লিউডাব্লিউইতে ভিন্স ম্যাকম্যানের যুগে অনেক ওয়ার্ড ব্যান ছিল, সে চাইতো না যে এই কথাগুলো বলা হোক, যেমন হচ্ছে টাইটেল শট, টাইটেল শট কথাটা ব্যান ছিল, তারপর রেসলারদের রেসলার বলা যাবে না, তাদেরকে সুপারস্টার বলতে হবে, এটাও চল ছিল। আর এখন আমরা রেসলারদের রেসলার বলি, কিন্তু সুপারস্টার কথাটাও চলে আসে। আমরা সুপারস্টারটাই বেশি ইউজ করি যারা পুরোনো সময় থেকে দেখছো, কারণ আমাদের তো ওটাই অভ্যেস সুপারস্টার বলে বলে। তো এরকম বহু ওয়ার্ড ব্যান ছিল। আর আরেকটা ওয়ার্ড ব্যান ছিল যেটা Roman রেইন্সকে পার্সোনালি ভিন্স ম্যাকম্যান বলে যে ভায়োলেন্ট, ভায়োলেন্ট কথাটা কিন্তু ব্যান ছিল। Roman হয়তো ভুল করে কথা বলে ফেলেছিল, ভিন্স তাকে তো আবার সাবধান করে যে এই কথাটা কিন্তু ব্যান, এটা তুমি বলতে পারবে না। তো এটাও Roman এখানে শেয়ার করেছে। আর এখনকার যুগে তো এখন সব কিছুই বলা অ্যালাউ আছে, লোকে দুমদারাকা গালাগালি দিচ্ছে, যা খুশি তাই বলছে, কিন্তু সেই ফ্রিডমটা আসার পরেও সেই জিনিসগুলো হারিয়ে গেছে। মানে ডাব্লিউডাব্লিউইর সেই যে মাধুর্যটা ছিল, সেই যে স্পেশালিটিটা ছিল, আমরা যেটা দেখে এত এনজয় করতাম, ভিন্স চলে গেল তো সেগুলোও চলে গেল। এখান থেকে আমরা এটা বুঝতে পারি যে ভিন্স ম্যাকম্যান কত বেশি রুলস অ্যান্ড রেগুলেশনস ফলো করতো আর কত বেশি ডিসিপ্লিন ছিল। তো চলো গাইজ, এই ছিল আজকের নিউজ ভিডিও। কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অবশ্যই অন করে দিও, আর পারলে ভিডিওটাকে শেয়ারও করে দিও। তো চলো এবার দেখা হবে তোমাদের সাথে আমার ডাব্লিউডাব্লিউই আর এইডব্লিউর একটা নতুন নিউজ ভিডিওতে।